আসসালামু আলাইকুম। যারা অনলাইনে প্রোডাক্ট সেল করেন, আপনার ব্যাকগ্রাউন্ড এত সুন্দর করে আপনি সাজিয়ে ফেলতে পারবেন অল্প খরচে। এই ধরনের ওয়ালপেপার এবং ইন্টেরিয়র ডিজাইন অনেক জায়গায় দেখছেন। এই ডিজাইনটা আপনাকে দেখলে মনে হবে যে কাঠ দিয়ে করা, না জানি তার কত খরচ, কিন্তু না, ডিজাইন কিন্তু কাঠ দিয়ে করা না, এটা হলো ওয়ালপেপার। একদম কম খরচে আপনি লাগাই নিতে পারবেন। যারা লাইভে প্রোডাক্ট দেখান, যারা অনলাইনে বিজনেস করেন, ই কমার্স বিজনেস করেন, এফ কমার্স বিজনেস করেন, মানে ফেসবুকে প্রোডাক্ট সেল করেন, অথবা কোনো প্রোডাক্টের রিভিউ করেন, কোনো প্রোডাক্টের ডিসপ্লে করেন, দেখান, লাইভে এসে প্রোডাক্ট দেখাইতেছেন, আপনার ব্যাকগ্রাউন্ডটা এত সুন্দর করে মনে হবে যেন কাঠ দিয়ে ডিজাইন করছেন। এই যে ডিজাইনগুলো দেখতেছেন, এই ডিজাইনগুলো আপনি ওয়ালপেপারে লাগাইতে পারবেন মাত্র এভাবে দুইটা রুল যদি আপনি নেন, দুইটা কিংবা তিনটা, তো এই ডিজাইনগুলো আপনারা কম খরচে নিতে পারবেন। এর লুক কিন্তু অনেক সুন্দর লাগে। এইটা অনেকেই খোঁজ করে, অনেকেই খোঁজ করে, অনেকেই পায় না। আপনারা সরাসরি তাদের অফিসে এসেও কিনতে পারবেন, অথবা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করলে কুরিয়ারে পাঠিয়ে দেবে, আপনি রিসিভ করে নিজে নিজে একা একা লাগাই নিতে পারবেন। তো এখানে কয়েকটা ডিজাইন আছে, অনেক আপডেট ডিজাইন আছে। এই ডিজাইনটা এর আগের ভিডিওতে এই ব্যাকগ্রাউন্ডে যে ডিজাইনটা ছিল ওই ডিজাইনটা প্রায় শেষ হয়ে গেছে, স্টক খুবই কম, এই ডিজাইনটা আছে। তো এই ধরনের ওয়ালপেপার স্টিকার যারা লাগাইতে চান, আমরা একটু বলবো খরচ কত, পুরো ভিডিওটা দেখে তারপর যোগাযোগ করবেন। এই প্রতিষ্ঠানের যিনি উদ্যোক্তা, শার্ট খুলছেন কেন? গাছেন গাছেন, চালু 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 চালু। এই প্রতিষ্ঠানের যিনি দায়িত্বে আছেন, আমরা তার সাথে কথা বলবো এবং কত টাকা হলে লাগাইতে পারবেন এবং খরচ কত। ওকে, লাইভটা সবাই শেয়ার দেবেন এবং যারা এই ধরনের স্টিকার খোঁজে, ওয়ালপেপার খোঁজে, তাদেরকে একটু কমেন্ট বক্সে এখনই মেনশন করে দিবেন। এটা অল্প খরচে, আপনি যদি কাঠ দিয়ে ডিজাইন করেন অনেক খরচ পড়ে যায়, 30, 40, 50, 60, 1 লাখ টাকাও পড়ে যায় এরকম। আর এই খরচ আপনি এত কম দামে করাইতে পারবেন আপনি কল্পনা করতে পারবেন না, অনেক কম দামে খরচ। আমরা এই প্রতিষ্ঠানে যিনি উদ্যোক্তা আছেন, বারবার খালি নাম ভুলে যাই, নামটা কি জানো?
আমার নাম আরিফুল ইসলাম কাবির।
আরিফুল ইসলাম কাবির ভাই।
কাবির।
আমরা আছি এই মুহূর্তে, তাদের অফিসটা হচ্ছে ঢাকার প্রাণ কেন্দ্র, ঢাকা কলেজ বলেন, নিউ মার্কেট বলেন, তারপর
ঢাকায় আমি ফুল অ্যাড্রেসটা বলে দিই। আমাদের অ্যাড্রেসটা হলো Max Interior and wallpaper, Dhaka Elephant Road, Eastern Mallika মার্কেটের অপোজিটে জননী কুরিয়ার সার্ভিসের উপরতলায়। এখানে যে কোনো কাউকে বললেই হবে জননী কুরিয়ার সার্ভিসটা কোনটা। জননী কুরিয়ার সার্ভিসের ঠিক উপরতলায় আমাদের শোরুমটা।
আচ্ছা, এই লাইভে যে আপনার, আমি একটু আপনাদেরকে একটু লাইভে ডিজাইনটা একটু দেখাই। এই দেখেন, প্রথমে পিছনে যে ওয়ালপেপারটা দেখছেন, লাগানোর পর হুবহুব এই লুকটা আসবে।
এগুলো একদম হুবহু
ওকে, তারপর এই দেখেন ওই পিছনে যেটা লাগানো, এইটা হলো ক্যাটালগ বই, এইটা এইভাবে, আর এটা লাগানোর পর এইভাবে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
লাগানোর পরে Review এটাকে বলে।
তারপর এটা দুইটা কালার হয়, একটা হচ্ছে ব্ল্যাক আর একটা হচ্ছে আপনার এই যে গোল্ডেনের ভিতরে।
হ্যাঁ, এর ভিতরে একটা গোল্ডেন গোল্ডেন।
ওকে, আর এটার প্রিভিউ দেখায় নাই না? ও এই যে আছে, এই যে লাগানোর পর এভাবে মনে হবে।
এই যে আছে প্রিভিউটা।
আর এইটা মনে হয় গত ভিডিওতে ছিল নাকি?
হ্যাঁ, গত ভিডিওতে এটা ছিল,
কিন্তু এগুলো স্টক খুবই কম, এগুলো মনে হয় তেমন দিতে পারবেন কম।
আছে কিন্তু খুব একটু কম, দিতে পারবো,
কিন্তু এটা হচ্ছে পুরাতন মডেল আর এটা হচ্ছে নতুন মডেল, আপডেটটা অনেকে আপডেট চায়, ঠিক আছে, এইটা লাগাইতে পারবেন।
কিন্তু এটা আপডেট। হ্যাঁ,
তো এখন আমরা বলবো লাইভ করার জন্য, প্রোডাক্ট দেখার জন্য মোটামুটি কয়টা রুল লাগবে?
যদি মোটামুটি স্ট্যান্ডার্ড একটা ওয়ালে 2 থেকে 3টা রোল লাগে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
স্ট্যান্ডার্ড ওয়ালে আপনার আমাদের এক একটা রোলের দাম হলো, শুধু রোলের দাম হলো 1400 টাকা, ফিটিং চার্জ হলো প্রতি রোলে 300 টাকা। ঢাকার ভিতরে যদি 2-3 রোলের অর্ডার হয় আমরা কাজ করে দিয়ে আসতে পারবো, আমরা নিজস্ব মিস্ত্রি দিয়ে।
আচ্ছা আচ্ছা
আর যদি ঢাকার বাইরে হয় আমি সাজেস্ট করবো আপনারা নিজেরাই লাগাতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা
শুধু একটু আপনার ইউটিউবে যদি আপনি সার্চ করেন যে ওয়ালপেপার লাগাতে হয় কিভাবে, তাহলে ফুল টিউটোরিয়ালটা পেয়ে যাবেন।
আচ্ছা।
1-2 রোল,
এখন বলেন একটা রোল মানে চওড়া কতটুক, উচ্চতা কতটুক?
একটা রোলে থাকে হলো, পাশে থাকে হলো 21 ইঞ্চি।
এতটুক।
হ্যাঁ, 21 ইঞ্চি।
দেখ এটা একটু খোলেন, আমরা একটু দেখাই। এই যে মনে করেন যে এইটা হচ্ছে ওয়াল, এটা এতটুক হয়েছে তাই না? তাহলে এতটুক হবে না, আমার মনে হয় তিনটা লাগবে।
হ্যাঁ, একটা রোলে 3 পিস বের হয়।
একটা রোলে হবে না, দুইটা রোলে হবে না, তিনটা লাগবে।
একটা রোলে মানে একটা রোলে 3 পিস বের হয়। 3 পিসে আপনার হলো 5 feet by 10 feet wall cover করে। পাশে হলো 5 ফিট 3 ইঞ্চি, নিচ থেকে উপর পর্যন্ত 10 ফিট একটা রোলে কভার করে।
একটা রোলে কতটুক কভার করে?
একটা রোলে কভার করে 5 ফিট বাই 10 ফিট, মানে ওয়ালের পাশে হলো 5 ফিট 3 ইঞ্চি, নিচ থেকে উপর পর্যন্ত 10 ফিট।
তাহলে আমরা কয়টা রোল লাগবে?
যদি মিডিয়াম সাইজের ওয়াল যেটা 2টা রোল লাগবে, 2 থেকে 3টা, ঠিক আছে?
মানে দুইটা রোল হলে হয়ে যাবে।
আর 2টা রোল হলে হয়ে যাবে। যেমন আমি বলে দিই পরে, হ্যাঁ এটা কাটিং করতে হয়, কাটিং কেটে কেটে লাগাতে হয়, রানিং থাকে।
এটা তো একবারে না, এটা কাটিং করা, তিন পিস কেটে কেটে লাগাইতে হয়।
দরকার আমি ভিউয়ারদের কেটে খুলে দেখাই,
জি আমরা একটু খুলে দেখাই।
এই যে আমি খুলে দেখাচ্ছি, ঠিক আছে?
এই দেখেন পুরোটা আমরা খুলে দেখাই।
এই এরকম রানিং থাকবে একদম,
ওয়াও, অনেক সুন্দর, দেখেন খুব স্ট্যান্ডার্ড, ব্ল্যাকটা অনেক সুন্দর দেখেন।
এই আমি খুলে দেখাচ্ছি। হ্যাঁ, এটা রানিং থাকবে, রানিং থাকবে, মানে লম্বায় থাকবে 32 ফিট 5 ইঞ্চি একদম রানিং।
তার মানে ডাইরেক্ট সরাসরি লাগাইতে পারবো না আমরা নিচ থেকে দেওয়াল পর্যন্ত?
না না না, এইভাবে কেটে কেটে লাগাতে হবে ভাইয়া।
আচ্ছা,
এইভাবে মনে করেন যে আমাদের ফার্স্টে এভাবে কেটে কেটে মানে join by join, part by part by এটা লাগানো হয়, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা, কেটে কেটে।
পার্ট বাই পার্ট লাগাতে হয়, কেটে কেটে লাগাতে হয়।
তার মানে আমাদের দুইটা রুল হলে কি হবে?
তো 10 ফিট বাই 10 ফিট যদি ওয়াল হয় তাহলে 2 রোলে কভার করা পসিবল, যদি 10 feet by 10 feet হয়,
10 feet 10 feet by 10 feet হলে দুইটা রোল আমাদের হবে।
হ্যাঁ 2 রোলে কভার হয়ে যাবে ইনশাল্লাহ।
তাহলে আমরা 10 ফিট বাই 10 ফিট লাইভ করার জন্য, প্রোডাক্ট রিভিউ করার জন্য এবং ব্যাকগ্রাউন্ডে দেওয়ার জন্য দুইটা রুল আমার দর্শক এবং ফলোয়াররা নিবে, অনলাইনে যারা বিজনেস করে। এখন টোটাল অল খরচ সহ কত টাকা লাগানো ছাড়া,
লাগানো ছাড়া আমাদের একটা রোলের দাম 1400 টাকা, দুইটা রোলের দাম পড়বে 2800 টাকা।
আইকা সহ,
আইকা সহ আমাদের একটা আইকার দাম পড়বে হলো 400 টাকা। মানে আইকা দিব না আমরা, চায়না গুঁড়া গামটা দেবো, যেটা কেমিক্যাল, বাংলাদেশি না, চায়না গাম, ঠিক আছে?
চায়না গাম।
হ্যাঁ ওটা দেবো। একটা গামে আপনার 3টা রোল কভার করা যায়।
আপনি আমাকে টোটাল খরচটা বলেন, গাম টাম বাদ, মানে সব সব আমি লাগাবো, খালি ডাইরেক্ট নিয়ে পাবো আর লাগাবো,
টোটাল হলো গাম ডাইরেক্ট হলো আপনার তাহলে 2800, আপনার 2200 টাকা খরচ পড়বে দুইটা রোলে, মানে গাম টাম সহ সবকিছু মিলে।
গাম টাম সহ ওইটাই। মানে আমি একটু মানে ক্লিয়ার কাট কথা বুঝি, এত কিছু প্যাচ গোছ বুঝি না। মনে করেন যে কত টাকা?
2200 টাকা
2200 টাকা। মানে 2200 টাকা খরচ করলে ব্যাকগ্রাউন্ডে লাইভ করার জন্য, প্রোডাক্ট দেখানোর জন্য মোটামুটি ভালো সুন্দর একটা কাভার আমরা করতে পারবো মাত্র 2200 টাকা।
পেয়ে যাবেন ইনশাল্লাহ। 2200।
ডেলিভারি চার্জ দিতে হবে।
ডেলিভারি চার্জটা হ্যাঁ দিতে হবে।
এই তো আবার প্যাচ লাগে, আমি বলছি একবারে বলেন,
ডেলিভারি চার্জটা দেখা যায় কি আমাদের, না না আমি বলি ভাইয়া, আমাদের হলো ওয়ালপেপারটা একটু ওয়েটফুল, রেডেক্স বা আপনার হলো স্টেড ফাস্ট একটু নিতে একটু প্রবলেম হয়, সেই জন্য আমরা কুরিয়ার করে থাকি, ঠিক আছে?
সব সহ বলেন। আচ্ছা, ও কুরিয়ারি, জি, কুরিয়ার খরচ কত?
কুরিয়ার করে নিয়ে থাকি। কুরিয়ার খরচ হয়তো বা আপনার ঢাকার বাইরে 150 টাকার মতন হবে।
150 টাকা, মানে 2200, 2350 টাকা, ধরেন 2400 টাকা।
হ্যাঁ 150, হ্যাঁ 2350 টাকা, 2400 টাকা আমার।
2400 টাকা হলে আপনার দেওয়ালে এত সুন্দর করে ওয়ালপেপারটা লাগাইতে পারবেন, লাইভে দাঁড়াইয়া প্রোডাক্ট দেখাইতে পারবেন, থ্রি পিস দেখাইতে পারবেন, ক্যামেরা দূরে নিতে পারবেন, কাছে নিতে পারবেন। তাহলে দুইটা রোল হইলে মোটামুটি ভালো হবে, তাই না? এই মানে বহর বলে, বহরে কত ফিট পাবো?
জি, বহরে পাবেন হলে একটা হলে 5 ফিট 3 ইঞ্চি বহরে।
একটা রোল বুঝি না আমি, সোজা কথা বুঝি, আমি দুইটা রোল নেব।
হ্যাঁ বহরে 10 ফিট, বহরে 10 ফিট পাবেন।
বহরে বহরে কত ফিট পাবো? ওকে, হয়েছে, 10 ফিট পাইলেই আমরা প্রোডাক্ট দেখাইতে পারবো।
হ্যাঁ
থ্রি পিস দেখানো হোক, তারপর গস কাপড়, তারপর shirt, pant shirt, A to Z আমরা সব দেখাইতে পারবো।
A to Z, A to Z।
তার মানে ক্যামেরা দূরে নিলে হবে।
হ্যাঁ দুটো নিলেও হবে।
হ্যাঁ, ও মানে এই দেওয়ালটা এখান থেকে এই পর্যন্ত।
যেমন আমি ফর এক্সাম্পল একটা জিনিস বুঝাই ভাই, মানে এখান থেকে ওই পর্যন্ত, ওই পর্যন্ত, ওই হ্যাঁ ওই ব্ল্যাক ডিজাইনের আগ পর্যন্ত।
ও এটা হাত মাপ দিন, 1 2 3 4 4 5 6 এই 7 8।
হ্যাঁ আপনার 5 6 7 7 7।
ওকে, হয়েছে, আর লাগবে না। আমি আমার মতন বুঝে নিছি। আশা করি লাইভ দেখার পর আপনাদের আর কোনো প্রশ্ন থাকবে না, কথা থাকবে না, শুধু অর্ডার দেবেন আর নিবেন। যারা পুরাতন নতুন উদ্যোক্তা আছেন, মাত্র 2400 টাকা খরচ করলেই অনেক সুন্দরভাবে দেওয়ালে এভাবে স্টিকার লাগাইয়া লাইভে প্রোডাক্ট সেল করতে পারবেন, লাইভে প্রোডাক্ট দেখাইতে পারবেন, প্রোডাক্ট রিভিউ করতে পারবেন, ডিসপ্লে করতে পারবেন।
জি
অনেক সুন্দর। এই যে বড় দেওয়াল পাবেন, এখানে বড় হ্যাঙ্গার দিয়া, বড় যে আলনা হ্যাঙ্গার আছে না, হ্যাঙ্গার দিয়ে শার্ট বা প্যান্ট ঝুলে ঝুলে হ্যাঙ্গার করে দেখাইতে পারবেন। এই ধরনের স্টিকার ওয়ালপেপার অনেক খুঁজে আমার পেজে SMS করে আমার দর্শক পুরো পাগল করে ফেলাইছে। আগের ভিডিও করছিলাম, এই ভাই দিতে পারে না ঠিক মতন, মানে কাজে মাল ফেলা শেষের পথে।
মানে অ্যাকচুয়ালি ওই ভিডিওতে এত রিভিউ পেয়েছি আপনাদের, ঠিক আছে, প্রোডাক্ট দিতে পারি না এমন অবস্থা।
আচ্ছা আচ্ছা, এই কারণে খালি এইটাকে কেন্দ্র করে আমি লাইভে এসেছি,
হ্যাঁ এই প্রোডাক্টটা আমি দিতে পারি নাই, শুধু
এই পুরোটা দিতে পারি না, মানে এত চাহিদা এইটার।
এত চাহিদা ছিল এই প্রোডাক্টের।
মানে এটার দেখেন, এখানে দেখলেই মনে হয় যেন এই যে কাঠ দিয়ে ডিজাইন করছে।
3D একটা ভিউ আছে আর কি, কাঠ দিয়ে অরিজিনাল কাঠ।
হ্যাঁ, মনে করেন কাঠ দিয়ে, অরিজিনাল কাঠ দিয়ে করছে, এখানে কাঠ না একদম দেখেন। তার মানে 2400 টাকা হলে আপনারা এভাবে পিছনের দেওয়ালটাকে অনেক সুন্দর সাজাইতে পারবেন। যারা লাইভে প্রোডাক্ট সেল করেন নিজেরাও লাগাইতে পারবেন। আর যদি কেউ লাগাইতে চান, লাগানোর খরচ আলাদা, ওইটা ফোন করে জেনে নেবেন। এছাড়াও এর বাহিরে আরো অনেক ডিজাইন আছে। দেওয়ালটা দেখেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
আবার ভাইয়া এখানে আরেকটা কথা বলি ভাইয়া, এই যে অনেকেই সেলুনের জন্য আপডেট ডিজাইন চাচ্ছে, ঠিক আছে?
এইটা
হ্যাঁ, এটা কিন্তু একদম সেলুনের জন্য আপডেট, একদম একদম আপডেট।
ও ভাই রে ভাই, এখন তো টিকটকাররা খালি সেলুন ব্যবসা দেয়, ঠিক আছে?
মানে এই ডিজাইনটা বাংলাদেশে, হ্যাঁ, টিকটকাররা এখন কিন্তু সেলুন ব্যবসা দিচ্ছে, ঠিক আছে? এই সেলুনের জন্য একদম আপডেট ডিজাইন চলে আসছে,
হ্যাঁ, এই যে টিকটকার সেলুন ব্যবসায়ীদের জন্য স্টিকার চলে আসছে।
এটা একদম আপডেট, বাংলাদেশে আর দ্বিতীয় জায়গায় পাবেন না ইনশাল্লাহ, একদম আপডেট।
আচ্ছা,
এটার ভিতর দুইটা কালার দেওয়া যাবে না, এখন পর্যন্ত কেউ লাগায় নাই, আনকমন হবে এখন দেখবেন।
এটা কি কেউ লাগাইছে কখনো? আচ্ছা, এটা কি কেসির এক মাথা?
হ্যাঁ না, এটা আপনার 3D একটা শেপ, ঠিক আছে?
আচ্ছা, এই টিকটকার সেলুন ব্যবসায়ীরা যারা আছেন, এই দেখেন আপনাদের স্টিকার চলে আসছে
Max interior and wallpaper
Max interior and ওয়ালপেপারে। ঠিকানাটা আমরা আবার বলে দেব। আর এখানে সবসময় থাকে কে? এই ভাই,
সব সময় থাকে, এই ভাইও থাকে, এটা দুইটাই আমার ছোট ভাই।
এই ভাইও থাকে, দুই ভাইও ছোট ভাই, এই দুই ভাই থাকে, আপনিও থাকেন।
হ্যাঁ, এরা দুইজনই থাকে, আমিও থাকি। হ্যাঁ,
আচ্ছা, তো যারা নেবে ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন, মোবাইল নাম্বার একটু মুখে বলে দেন।
আমার মোবাইল নাম্বার হলো 01737452084, ঠিক আছে?
আর একবার, আর একবার।
যে কোনো সময় ফোন দিলেই হবে আমাকে। 01737452084।
আচ্ছা, ঠিকানা বলে দেন।
আমাদের ঠিকানা হলো Dhaka Elephant Road, Eastern Mallika মার্কেটের অপোজিটে জননী কুরিয়ার সার্ভিসের উপরতলায়। সোজা করে বলি, নিউ মার্কেট এরিয়া, গাউসিয়া মার্কেটের পরে গ্রিন স্বর্ণিকা মার্কেটের পাশে জননী কুরিয়ার সার্ভিসের উপরতলায়, একদম সোজা। মানে অনেকেই ওটা ইস্টার্ন মল্লিকা মার্কেটের অপোজিটে বলে পেঁচানো মনে করে, সোজা কথা বলে দিলাম, new market area.
New market area, new মার্কেটে যে কোনো এলাকায় এসে ফোন দেবেন, অফিসে চলে আসবেন।
হ্যাঁ,
অফিস বন্ধ থাকে কিবার?
আর অফিস বন্ধ থাকে মঙ্গলবারে।
অফিস বন্ধ থাকে মঙ্গলবার।
জি জি,
এছাড়া প্রতিদিন সকাল 9টা থেকে
9টা থেকে 9টা পর্যন্ত, রাত 9টা পর্যন্ত।
রাত 9টা পর্যন্ত খোলা থাকে।
জি
আচ্ছা, আর বড় ভাই দেশের বাড়ি কিন্তু বগুড়া, বগুড়ার লোক যারা আছেন সবাই শেয়ার দেবেন। আর বগুড়া কে কে আছেন যোগাযোগ করবেন।
জি জি,
বগুড়া কোথায় বাড়ি ভাই?
বগুড়া গাবতলীতে ভাইয়া।
গাবতলি। আপনাকে এলাকায় গাবতলি আছে নাকি আমাকে গাবতলি নাম শুনে আপনারা গাবতলি নাম রাখছেন?
কেন জিয়াউর রহমানের বাড়ির নাম শোনেন নাই?
ও আচ্ছা আচ্ছা, তাই।
হ্যাঁ
এই যে গাবতলির লোক বগুড়ার যারা আছেন বাড়ির কাছ থেকে নিতে পারেন।
ইনশাল্লাহ। আর আমাদের বগুড়ার মানুষদের জন্য স্পেশাল একটা ছাড় দেবো ইনশাল্লাহ।
কে দই খাওয়াবেন?
হ্যাঁ, দই খাওয়াবো, দই খাওয়াবো, সবাইকে দই খাওয়াবো ভাই।
আচ্ছা, ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।